সম্পত্তির লোভেই কি পিসি শাশুড়িকে খুন? মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। নিঃসন্তান ছিলেন খুন হওয়া মহিলা, অ্যাকাউন্টে ছিল 3.5 লক্ষ টাকা, সম্পত্তি ছিল অসম এবং Kolkata তেও। সম্পত্তির লোভেই কি তাহলে তাকে খুন করা হলো? মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। নিঃসন্তান ছিলেন খুন হওয়া মহিলা, অ্যাকাউন্টে ছিল 3.5 লক্ষ টাকা। মধ্যমগ্রাম ট্রলি কাণ্ডে রহস্যের পর্দা খানিক উঠলেও এখনও প্রশ্নের পাহাড় রয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট বলছে সোমবার নয় রবিবার খুন করা হয়েছিল মহিলাকে। দেহ লোপাটের জন্য ঠান্ডা মাথায় প্ল্যান ছকেছিল মা এবং মেয়ে, তার একাধিক প্রমাণও মিলেছে ইতিমধ্যে। সম্পত্তি ও গয়নার জন্যই বচসা ও খুন। নিহত মহিলার এটিএম কার্ডের পিন বদলেছিল অভিযুক্তরা। নিহতের অ্যাকাউন্ট থেকে 25,000 টাকাও তুলেছিলেন তারা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। সম্পত্তির লোভে কি তাহলে পিসি শাশুড়িকে খুন করা হয়েছে, কি জানা যাচ্ছে প্রীতি? আমাদের সঙ্গে সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তারও আগে একবার জানিয়ে দেব, মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। নিঃসন্তান ছিলেন খুন হওয়া মহিলা, অ্যাকাউন্টে ছিল 3.5 লক্ষ টাকা, সম্পত্তি ছিল অসম ও Kolkata তেও। সম্পত্তির লোভেই কি তাহলে পিসি শাশুড়িকে খুন করা হয়েছে? এখানেই জানিয়ে রাখবো, পূর্ব বর্ধমানের বাসিন্দা ছিলেন ওই মৃত সুমিতা ঘোষ, অসমেও ছিল তার সম্পত্তি। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। প্রীতি, মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তাহলে কি সম্পত্তির লোভেই পিসি শাশুড়িকে খুন করেছিলেন দুই মহিলা?
Kolkata পুলিশের তরফ থেকে যতটা তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের যে বয়ান তারা ইতিমধ্যে দিয়েছেন তার ভিত্তিতে পুলিশ আধিকারিকরা প্রাথমিকভাবে অনুমান করছেন সম্পত্তির লোভেই কিন্তু এই নিঃসন্তান পিসি শাশুড়িকে খুন করেন ফাল্গুনী। কারণ এই মৃতার অ্যাকাউন্টে কিন্তু প্রায় 3.5 লক্ষ টাকা নগদ টাকা ছিল। এছাড়াও আমি যেটা প্রথম থেকেই বলে আসছি, তার Kolkata এবং অসমে কিন্তু বেশ কিছু সম্পত্তিও রয়েছে। এমনকি যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে পুলিশ সূত্রে খুনের পরের দিনই কিন্তু মৃতার অ্যাকাউন্ট থেকে 25,000 টাকা তুলেছিল মা ও মেয়ে। ফলে এটিএম কার্ডের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারও কিন্তু পিসি শাশুড়ির কাছ থেকে জেনে নিয়েছিল ওই ফাল্গুনী। ফলে স্বাভাবিকভাবেই তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে সম্পত্তির লোভেই কিন্তু পিসি শাশুড়িকে খুন করেছে ফাল্গুনী। এমনকি পুলিশ সূত্রে এটাও দাবি করা হচ্ছে, প্রথমে সুমিতাকে বলা হয়েছিল যে তার যে সমস্ত সম্পত্তি আছে সেগুলো যাতে ফাল্গুনীর নামে করে দেওয়া হয়, এবং সেই নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরেই তাদের যে বাকবিতণ্ডা, সেই বাকবিতণ্ডা চলছিল। তবে অবশেষে রবিবার দিন তাদের ঝামেলা চরমে পৌঁছায় এবং তখনই কিন্তু ফাল্গুনী রাগের মাথায় সুমিতাকে খুন করে, এমনটাই ইতিমধ্যে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে আমরা জানি গতকালই কিন্তু Kolkata ব্যাঙ্কশাল আদালতের তরফ থেকে তদন্তভার তুলে দেওয়া হয় রাজ্য পুলিশের হাতে, অর্থাৎ এবার থেকে কিন্তু তদন্তভার সামলাবে মধ্যমগ্রাম থানার পুলিশ। আজ আবারও বারাসাত আদালতে তোলা হবে দুই অভিযুক্তকে এবং সেখান থেকে পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবেন এবং নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু পরবর্তী যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবেন।
অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র।